আসসালামু আলাইকুম। এমএম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আর প্রতিদিনের মতো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন। বুটিক্সের কাজ শুরু যখন করবেন তখন অনেকগুলো জরুরি ধাপ আপনাকে পার করতে হবে। প্রথমে আপনি যদি বুটিক্সের কাজ শুরু করেন তাহলে কিন্তু আপনাকে ডিজাইন সিলেক্ট করাটা খুবই জরুরি। তো আপনি ডিজাইন কিভাবে সিলেক্ট করবেন, কোথা থেকে এই ডিজাইনগুলো নিয়ে আসবেন, এটা কিন্তু খুবই জরুরি দরকার। কার কাছে গিয়ে কিভাবে এগুলো পাবেন। তো আপনি যদি নিজে বাড়িতে পরার জন্যেও কোনো ড্রেস এরকম বুটিক্সের কাজ করান তাও আপনাকে এই ডিজাইনগুলো লাগবে। আবার যদি ব্যবসা শুরু করেন তাহলে অবশ্যই খুবই জরুরি একটা জিনিস। তো আপনি যদি অনেকেই আছে ব্যবসা শুরু করবে শুরু করবে এরকম ভাবছে, কিন্তু এখনও ব্যবসা শুরু করেনি, মনে সাহস পায় না। তো সেই সব আপাদের জন্যেই বলি, তারা অবশ্যই মনে সাহস নিয়ে করতে হবে। ব্যবসা যারা শুরু করেছে, যারা ব্যবসা করে বুটিক্সের কাজের, তারা কিন্তু একদিনে ব্যবসাটা এত বড় হয়নি বা একদিনেই শুরু করে একবারে সফলতা পায়নি। যারা ব্যবসা করে, যারা শুরু করেছে, তাদের জীবনে এই ব্যবসা শুরুর কাহিনী যখন শুনবেন তখন আপনারও মনে এমনিতেই সাহস এসে যাবে যে তারাও তো এরকম কষ্ট করেছে, কষ্ট করে করে তারপরে এই পর্যন্ত এসেছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, সবসময় অনেক কিছুই আপনাদেরকে দেখাই যেগুলো খুবই জরুরি দরকার এই বুটিক্সের কাজ করার জন্যে। আর এই জরুরি দরকারি জিনিসগুলোই কিন্তু আমি আপনাদেরকে খুঁটিনাটি জানিয়ে দিই। তো আজকেও সেরকমই একটা টিপস নিয়েই এসেছি, আর সেটা হলো ডিজাইন। তো আমি ডিজাইন কোথা থেকে পাই বা আপনারা কোথা থেকে ডিজাইনগুলো পাবেন, আর আমি কেন এভাবে হাতে আঁকাচ্ছি সেটাও আমি আপনাদেরকে বলে দেব। এইরকম ডিজাইন, অনেক রকমের ডিজাইন আপনারা বাজারে কিনতে পাবেন। যদি একটা দুইটা ড্রেসের জন্যে এরকম ডিজাইনের দরকার হয় তাহলে আপনারা বাজার থেকে কিনে নিতে পারবেন এরকম ডিজাইন। আর যদি যারা ব্যবসা করতে চান, ব্যবসা করতে হলে ওই বাজার থেকে কিনে যে পলিথিনের ডিজাইনগুলো পাবেন সেগুলো দিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করতে পারবেন না এই কারণেই বলছি যে বাজার থেকে আপনি যে ডিজাইনটা কিনে নিয়ে আসবেন সেগুলো হাজার হাজার পিস তৈরি হয়, আর পুরো শহরে কেন পুরা দেশে ছড়িয়ে পড়ে সেই ডিজাইনগুলো। তো আপনার মতো আরও অনেকেই এরকম নিয়ে যায়।
যারা বাড়িতে একটা দুইটা বানাবে এবং নিজেরা পরবে, সেক্ষেত্রে কিন্তু এইরকম ডিজাইন অনেকেই তারা নিয়ে যায় আর নিয়ে গিয়ে করে। যখন আপনার ডিজাইনটা তার ডিজাইনের সাথে মিলে যাবে, তখন কিন্তু আপনার এই ডিজাইনের ড্রেসগুলো আর সেল হবে না। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনাকে নতুন কিছু করতে হবে। সবসময় সবাই বলে নতুন কিছু করতে হবে, কিন্তু যারা নতুন ব্যবসা শুরু করবে তারা কিন্তু এটা অনেক ভাবনা চিন্তা শুরু করে যে নতুন কিছু কি করব, নতুন কিছু কিভাবে করব। আবার ব্যবসা নতুন শুরু করবে, কাউকে সে কথা বলতেও পারে না, আবার একটু লজ্জাও হয়, কারোর সাথে আলোচনাও করতে পারে না যে আমি এই ব্যবসাটা করব, তো আমি কিভাবে ডিজাইন কোথায় থেকে পাবো। তো সেজন্যে আপনারা সবসময় অনেক ইউটিউবেও দেখতে পাবেন। আর আমরা আমাদের যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাতে কিন্তু আমরা সব কিছুই বলে দিই। আপনাদের যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে অবশ্যই আমরা সাহায্য সহযোগিতা করব। আর এই ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু আমি আগামী ড্রেসগুলোতে ছাপাবো। ছাপানোর জন্যে আমি বেশ কিছু কাপড় রেখেছি, কাটবো, সেই কাটাগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এখন আমি যে ডিজাইনগুলো আঁকিয়ে নিচ্ছি, এই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু প্রথমে একটা কাগজের উপরে আঁকিয়ে নিয়েছি। এটা আসলে আমি আঁকাই না, এটা ব্যবসাটা এমন যে নিজে যদি সব দিকে সময় দেন তাহলে কিন্তু সময়টা দিতে পারবেন, কাজগুলো কমপ্লিট করতে পারবেন না। তো এইটা ডিজাইনটা আমি আঁকাইনি, ডিজাইনটা অন্য কাউকে দিয়ে আঁকিয়ে নেওয়া। আর এটা কিন্তু সাদা একটা ফ্রেশ কাগজের উপরে, যেগুলোকে দিস্তা কাগজ হিসেবে পাওয়া যায়। তো আমি এটা মোটা কাগজ আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। সেগুলো শুরুতে আপনারা বালতির ভিতরে দেখে নিয়েছেন যে অনেকগুলো কাগজ ওখানে আছে। তো ওই কাগজের উপরে এই ফুলগুলো আঁকিয়ে নিয়েছি। তারপরে আমরা যেটা করি, আমরা কিন্তু সবসময় টেসিংয়ের উপরে উঠাই। বড় বড় ডিজাইনগুলো যখন পলিথিনে থাকে তখন আমরা ছাপানোর সময় ওই পলিথিন এদিক ওদিক চলে যায়, বাঁকা হয়, তেরা হয়, সে কারণে আমাদের ওই জামার ডিজাইনগুলো খারাপ হয়। প্রথমে আমিও বুঝতাম না বা আমরাও বুঝতাম না, আমরাও ওই রকম করেছি। কিন্তু এখন সময় এসে গেছে অন্যরকম, আপনারা সব জেনে বুঝে তারপরে কাজ শুরু করতে পারবেন। তো অনেক কিছুই এরকম আমাদের নষ্ট হয়েছে। তো এইটা আমরা ওই সাদা কাগজের উপরে আঁকিয়ে নেওয়ার পরে বাজারে কিন্তু আপনি যে কোনো সুতার দোকানেই এরকম টেসিং পেপার পাবেন। আমি কিন্তু টেসিং পেপারের উপরে এখন আঁকিয়ে নিচ্ছি। এই টেসিং পেপারগুলো বাজারে গজ হিসেবে কিনতে পাওয়া যায় 45 টাকা বা 50 টাকা, এলাকা হিসেবে 5 টাকা হয়তো বা কম বেশি হতে পারে গজে।
তো আমি যখন কিনেছিলাম, অনেকগুলোই কিনেছিলাম, তখন আমার 45 টাকা গজ পড়েছিল। হয়তো বা এখন 45 50 এরকমই হবে। তো এই টেসিংগুলো বাজার থেকে কিনে নিয়ে আসবেন আর এগুলো সংরক্ষণ করবেন ভালো করে। এই ফুলগুলো দিয়ে অনেকগুলো জামা ছাপানো যাবে। আবার পরবর্তীতে যদি কারো পছন্দ হয় তখনও কিন্তু এই ডিজাইন বের করে আপনারা কাজ করে দিতে পারবেন। তো এই টেসিংয়ের উপরে ছাপালে কি হয় যে আপনি একা একাও কোনো জামা ছাপাতে পারবেন। আর যদি পলিথিনের বাজার থেকে কিনে নিয়ে সেই পলিথিন দিয়ে আপনি জামা ছাপান তখন কিন্তু পারবেন না। আর এই ফুলটা আমি করে নিয়েছি, করে নেওয়া শেষ। ফুলটা যখন আপনারা করে নেবেন টিচিংয়ের উপরে, তখন কিন্তু আপনার জরুরি কাজ হয়ে যাবে এগুলো ফুটা করা। ফুটা করতেও অনেক সময় লাগে, তারপরেও আপনারা চেষ্টা করবেন। আপনারা যত তাড়াতাড়ি ওইগুলো ফুটো করে নিতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের কাপড় ছাপানোর কাজে লাগবে, আপনাদের জন্যে সবচাইতে ভালো হবে। তো এটা ফুটা করার জন্যে মাঝারি আকারের সূচ নিয়ে নেবেন। অনেকেই আমার আগের ভিডিওগুলোতেও জিজ্ঞেস করেছেন, বলেছেন যে আমরা ফুটা করলে ছাপটা ভালো হয় না কেন। তো সেটাও কী জন্যে হয় না সেটাও আমি এখন বলছি। আপনারা এরকম সূচ নিয়ে নেবেন আর একটু কাছে কাছে ফুটা করবেন, ফুটাগুলো যাতে বড় না হয়। বড় হলে কিন্তু অনেকগুলো পানি নেমে পরে ঢেপসে যাবে, যেগুলো আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন না যে সেলাই কোন দিক দিয়ে করতে হবে। তো একদম কাছে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন, একটু মন দিয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। ছোট ছোট ফুটো, অনেক বড় বড় না, কিন্তু একটু ঘন ঘন করবেন যাতে ছাপটা ভালো মতো বোঝা যায়। আর এরকম করে ফুটা কমপ্লিট যখন করে নেবেন তখন কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাবে, দেখতেও অনেক সুন্দর দেখাবে। আর যেই অনেকেই যেরকম জিজ্ঞেস করতেন যে আমার ছাপানোর সময় এই ইয়েগুলো উঠে না, ছাপটা ভালো মতো ওঠে না, এরকম যখন আপনি ফুটা করবেন তখন ছাপটা কিন্তু অনেক সুন্দর হবে এবং ভালো হবে, ভালো মতো উঠবে। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় যে ছাপটা না ওঠার আরও একটা কারণ থাকে, আপনারা নিচে যেই ইয়েটা দেন, কাপড়টা দেন, সেই কাপড়টা হয়তো বা পানিটা চোষার ক্ষমতা থাকে না তখন। তো যেই কাপড়টা আপনি ছাপাবেন সেই কাপড়টার নিচে একটু মোটা ধরনের কাপড় দিয়ে রাখবেন, যাতে উপরে যেই পানিগুলো আপনি দিবেন, যেই কালারগুলো দিবেন, সেই কালারগুলোর যেই পানিটা থাকবে সেটা যাতে চুষে নিতে পারে। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের ভিডিওটা একেবারে নতুন দেখছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা একেবারেই নতুন, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি যেগুলো হয়তোবা অনেকেই করে না। তো আমি আপনাদের সাথে সব কিছু খুঁটিনাটি, ছোট ছোট জিনিস সহ বুটিক্সের যত যা কিছু লাগে সব কিছুই কিন্তু আমি শেয়ার করি। আর আমরা যেভাবে করে থাকি সেভাবেই আমি আপনাদেরকে দেখাই। আপনারা যদি অন্যভাবেও দেখতে চান আমাদেরকে বলবেন, কমেন্টে জানাবেন। আর এই কাজগুলো বেশ কিছুদিন আগে আমি ছাপিয়েছিলাম, আর এইগুলো কাজ মোটামুটি শেষের দিকেই চলে এসেছে, কাজ চলছে। একটা কাজ করতে সুই সুতা দিয়ে কাজ করতে অনেক সময় লাগে, তো আমরাও অনেক দিন সময় নিয়ে থাকি। যখন আমরা অর্ডার নিই তখন বলি কমসে কম 1.5 মাস সময় দিতে হয়, কারণ এর প্রসেসিং অনেক লম্বা। সুই সুতা দিয়ে একটা একটা ফুঁড় তুলে তারপরে এগুলো কাজ কমপ্লিট করে আয়রন ওয়াশ করে একদম রেডি করতে মোটামুটি এক মাস, 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়। তো সেজন্যই আমরা সবসময় 1-1.5 মাস সময় নিয়ে থাকি। আর এগুলো মাঝে মাঝে আমরা চেক করে দেখি যে কে কেমন সেলাই করছে। কয়েকটা কাজ চলছে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব কিন্তু কাজ চলছে, যেগুলো বেশ কিছুদিনের ভিতরেই হয়তো বা উঠে আসবে। তো যখন আমাদের এই কাজগুলো উঠে আসবে তখন কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে আর কমেন্টের রিপ্লাই দিতেও ভালো লাগে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্ট এবং কমেন্টের রিপ্লাই আমরা দিই, কারণ আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহিত করে। তো আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।